বিসমিল্লাহির Rahman রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ jatiotabadi দল BNP র জাতীয় সম্মেলনে সারা দেশ থেকে আপনারা এসে মিলেছেন। আপনারা সকলে আমার সালাম নিন। BNP র আরো লাখ লাখ নেতাকর্মী সারা দেশে রয়েছেন। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে ছড়িয়ে ছিটিয়ে আছেন দলের কোটি কোটি সমর্থক ও দরদি। তারা এই সম্মেলনে আসতে পারেননি। তাদের সকলকে আপনারা দয়া করে আমার সালাম পৌঁছে দেবেন। আপনাদের মাধ্যমে আমি আমার প্রিয় দেশবাসীকেও জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমাদের স্বাধীনতার মহান যুদ্ধে যে বীরেরা শহীদ হয়েছেন এবং ন্যায় প্রতিষ্ঠার বিভিন্ন সংগ্রামে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, পরম শ্রদ্ধায় আমি তাদের কথা স্মরণ করছি। নেতৃবৃন্দ, আপনারা সকলেই জানেন ও বোঝেন যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এক চরম অস্বাভাবিক অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। সেই পরিস্থিতির এখনো নিরসন হয়নি। দেশের অবস্থা স্বাভাবিক থাকলে আমি নিজেও হয়তো এই সম্মেলনে সশরীরে উপস্থিত থাকতাম আপনাদের একজন সহকর্মী হিসেবে, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি, সে সুযোগ আমি পাইনি। সেই সামর্থ্য আমার কেড়ে নেওয়া হয়েছে, সেই সক্ষমতা থেকে আজ আমি বঞ্চিত। মাতৃভূমি ও আপনাদের থেকে বহু দূর পরবাসে আজ আমি পড়ে আছি প্রায় সোয়া বছর ধরে। আরো কতদিন আমাকে এভাবে থাকতে হবে জানি না, কেননা এখনো আমার চিকিৎসা চলছে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও পুরোপুরি সুস্থ স্বাভাবিক হতে আমাকে আরো বেশ কিছুদিন থাকতে হবে চিকিৎসাধীন। হলেও আমি আপনাদের সকলের দোয়া এবং দেশবাসীর দোয়া চাই। সেই উদ্দেশ্যেই BNP র জাতীয় Council উপলক্ষে দূর থেকে আপনাদের উদ্দেশ্যে দুকথা বলার সুযোগ নিয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, এই দেশের জন্য আমার বাবা শহীদ হয়েছেন, আমার মা জীবনভর কষ্ট করে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। সেই মা বাবার সন্তান হিসেবে আমিও নিশ্চিত নিরাপদ জীবন বেছে নিতে পারিনি। তরুণ বয়সেই ছুটে বেরিয়েছি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। যখন যেটুকু দলীয় দায়িত্ব ও কর্তব্য আমার উপর অর্পিত হয়েছে তা নিষ্ঠার সঙ্গে পালনের চেষ্টা করেছি।
কাজ করতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি হয়তো হয়ে থাকতে পারে, কিন্তু জ্ঞাতসারে কখনো প্রতি অবিচার করি। আমি সাধ্য নিয়ে মানুষের কল্যাণে কাজ করে দেশের স্বার্থের বিরুদ্ধে কোনোদিন কোনো কিছু করার কথা ভুলেও ভাবিনি। তবুও জানি না কেন আমাকে বিনা অপরাধে এতটা শাস্তি পেতে হলো। জানি না দেশ বিদেশে কেন আমার বিরুদ্ধে এত অপপ্রচার ও মিথ্যার বেসাতি করা হলো। দেশে জরুরি অবস্থা জারির পর আমাকে দেশ ছেড়ে চলে যেতে বলা হয়েছিল, কিন্তু আমি পালিয়ে যাইনি। সে কারণে আমাকে অন্যায়ভাবে গ্রেফতার করে মিথ্যা মামলায় জড়িয়ে শারীরিক নির্যাতন করা হলো। সে বর্বর উৎপীড়ন ও আত্মসম্মানের কথা ভাবলে আমি এখনো শিউরে উঠি। সভ্যতা, মানবতা, আইন ও নিয়মনীতির কোনো তোয়াক্কা না করেই আমার উপরে চলেছে পৈশাচিক শারীরিক নির্যাতন। তারা হয়তো আমাকে হত্যাই করতে চেয়েছিল, কিন্তু আপনাদের আন্তরিক ভালোবাসা, দেশবাসীর দোয়া এবং মা বাবার সৎকর্মের গুণে আল্লাহর রহমতে আমি প্রাণে বেঁচে আছি। কিন্তু আমার দেহ মনে এখনো বর্বর উৎপীড়নের চিহ্ন ও যন্ত্রণা। তাই বাধ্য হয়ে সুস্থতার জন্য আমাকে আজ বিদেশে এক ধরনের নির্বাসিত জীবন কাটাতে হচ্ছে। কিন্তু যত দূরেই থাকি না কেন, আমার মন পড়ে রয়েছে দেশে, আপনাদেরই মধ্যে। সম্মানিত নেতৃবৃন্দ, দলের সক্রিয় কাজ থেকেও আমাকে দূরে থাকতে হচ্ছে। এখনো আমি প্রবাসে আত্মবিশ্লেষণ ও পরিস্থিতির মূল্যায়নের চেষ্টা করছি। আমাকে নিয়ে দলের ভেতরে নানান দাবির কথা আমি দূরে বসেও শুনতে পাই, কিন্তু আগামীতে কখন দেশ ও দলের কোনো কাজ কাজ আমি নিজেকে জড়াবো তা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেই। কেননা এখন সুস্থ হয়ে ওঠার বিষয়টি আমার এবং আমার পরিবারের সদস্যদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। তাই আমার আগামী দিনের সিদ্ধান্তের বিষয়টি আমার সুস্থতা ও সার্বিক পরিস্থিতির ওপরেই নির্ভর করছে।
নেতৃবৃন্দ, দলে অনেক যোগ্য, অভিজ্ঞ ও সংগ্রামী নেতা রয়ে গেছেন। তারা এ দলকে আরো সংগঠিত করে সামনের দিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিতে পারবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আশা করি দেশ ও জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা মাতৃভূমির স্বার্থ এবং জনগণের অধিকার ও কল্যাণ নিশ্চিত করার পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। আমি দূর থেকে BNP র জাতীয় সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আশা করি আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ jatiotabadi দল জিন্দাবাদ।